আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দৈনিক সবুজ বাংলার চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনায় সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আয়াতুল কুরসির নাজিলের ঘটনা বর্ণিত করার জন্য। আয়াতুল কুরসি হচ্ছে কোরআনে পাকের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি আয়াত। এই আয়াতটাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে শিক্ষা দিয়েছেন বা কীভাবে কী করেছেন, এটা সম্পূর্ণ একটি ঘটনা রয়েছে। এই ঘটনাটি এমনভাবে ঘটেছে যে এই ঘটনাটি খুবই সুন্দর একটি ঘটনা। বলা হয়েছে যে যখন জাকাতের মালগুলো নেওয়া হয়েছিল রমজান মাসে, যখন জাকাতের মালগুলো পৌঁছেছিল, তখন এই জাকাতের মালগুলোকে পাহারা দেওয়ার জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিযুক্ত করেছিলেন যে তিনি জাকাতের মালগুলোকে পাহারা দিবেন। কিন্তু শয়তান সেই মুহূর্তে একজন মানুষের রূপ নিয়ে সেই মালগুলোকে চুরি করার জন্য আসে। যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ফেলেন, তখন সে বলে যে হে আবু হুরায়রা, আমি এরকমভাবে গরিব, অসহায়, আমার এরকমভাবে সন্তান রয়েছে যারা ক্ষুধার্ত। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দেন এবং তার থেকে কিছু এবং সেই জাকাতের মাল থেকে কিছু তাকে মাল দিয়ে দেন। এরকমভাবে অনুরূপভাবে যখন তিনি একবার এই কাজটা করেছেন তখন তাকে ধরেছেন, দুইবার করেছেন যখন তখন ধরেছেন, তৃতীয়বার যখন তিনি এভাবেই কাজ করলেন 3 দিন ধরে, তখন তিনি ধরেছেন এবং বলেছেন যে তুমি সত্যি করে বলো যে তুমি কে, তুমি আসলে কি চাচ্ছ। তখন বলেছে যে হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আমি কি তোমাকে এমন একটা আমল সম্পর্কে বলে দিব যে আমল আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। তখন সেই শয়তান এরকমভাবে হলো আপনার আয়াতুল কুরসি শিক্ষা দিয়েছে যে বলেছে যে যদি তুমি এই আয়াতুল কুরসিকে পড়ো তাহলে তোমাকে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা নেই যেটা তোমার জান্নাতে প্রবেশের জন্য আটকাবে। অর্থাৎ আয়াতুল কুরসি যে ব্যক্তি ফরজ সালাতের পরে পড়বে, একমাত্র মৃত্যু ব্যতীত তাকে জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা নেই। যখন তিনি এই ঘটনাকে অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি কি জানো সেই ব্যক্তিটা কে? সে ব্যক্তি হচ্ছে শয়তান এবং সে সবসময় মিথ্যা কথা বলে। কিন্তু এখন যে তোমাকে যে আমলটা সে শিক্ষা দিয়েছে সেটা সে মিথ্যা বলেনি, সেটা সত্যিই এরকম বর্ণিত হয়েছে। তো আমরা সকলে আয়াতুল কুরসির উপর বেশি বেশি পড়বো এবং এর আমল এবং ফজিলত জেনে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।